যারা সিগারেট খায় তাদের সাথে ভালো ব্যবহার করুন, কারণ বেচারা বাঁচবে আর কয়দিন।
তাও সত্য।
কি রে, দিন দিন মোটা হয়ে যাচ্ছিস, কাহিনী কি?
আর বলিস না রে, আমাদের ফ্রিজটা খারাপ হয়ে গেছে।
বুঝলাম না, ফ্রিজ খারাপ হওয়ার সাথে মোটা হওয়ার সম্পর্ক কি?
আরে বোকা, সব খাবার তো আমার খাইতে হয়।
ও আচ্ছা।
এই, তুমি সারাদিন মোবাইলের ভিতর কি দেখো?
শান্তির মায়েরে খুঁজি, কোথায় গেলে শান্তি পাওয়া যাবে।
তুমি এক কাজ করো, আমার মনের মাঝে খুঁজে দেখো, ওখানেই সব পেয়ে যাবে।
দেখছি, ওখানে ঝাড়ু খুন্তি আর পুতা ছাড়া আর কিছুই নাই।
ওগুলো শান্তির প্রতীক সোনা।
Bye bye, tata.
ঠিকই শুনছো, ভুল কিছু শোনোনি।
বুঝলি হাসি ভাই?
হ্যাঁ।
এই পৃথিবীর মানুষ সব থেকে বেশি টাকা আর পোশাক আশাক কেনাকাটাতেই খরচা করে।
হ্যাঁ করে তো।
কিন্তু তুই একটা জিনিস ভাইবা দেখ, মানুষ কিন্তু বিনা পোশাকেই বেশি এনজয় করে।
সত্যি? 100% সত্যি।
ছি। এই কি গো, কি রান্না করব? ভাত খাবে না রুটি খাবে? বলেছি না, আমি যখনই জিজ্ঞাসা করব, যত লোকই থাকুক না কেন, যে কি রান্না করব, কখনো রুটি বলবে না, ভাতই বলবে। মনে থাকবে? কানে শোনো না নাকি? তুমি জানো রুটি বানাতে কত কষ্ট করতে হয়, কত মেহনত করতে হয়, কত সময় লাগে? ভাতই বলবে, ঠিক আছে?
আচ্ছা দিদি, ডক্টর হতে গেলে সবার প্রথমে কি করতে হবে?
হাতের লেখা খারাপ করতে হবে।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं ये।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।